เก้าสิบสิบเอ็ดสิบสองสิบสามสิบสี่หนึ่ง
Hi everyone, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরেকটা ডায়মন্ড শপে এসেছি আমার জন্য একটা ফিঙ্গার রিং নেওয়ার জন্য। আমি এর আগে ফিঙ্গার রিং নিয়েছিলাম, কিন্তু আমি ভাবছি এখন বর্তমানে যে ডিজাইনগুলো রয়েছে ফিঙ্গার রিংয়ের সেগুলোর মধ্যে লেটেস্ট ডিজাইনের আরেকটা নেব, আর তাই এই শপে আসা। তো যেহেতু আমি ইউটিউবে ভিডিও দিই আর তাই ভাবলাম আপনাদের জন্য কিছু ডিজাইন দেখিয়ে দিই, তাহলে আপনারা থাইল্যান্ডে আসলে এসব ডিজাইনের মধ্যে নিতে পারবেন। আজকে আমি আসছি অ্যারোরা ডায়মন্ড শপে, আর এখানে অনেক ধরনের ফিঙ্গার রিং রয়েছে। আপনারা যখন থাইল্যান্ডে আসবেন, যদি থাইল্যান্ড থেকে ডায়মন্ড কিনতে চান তাহলে অ্যারোরা ডায়মন্ড শপ থেকে নিতে পারেন। ডায়মন্ড শপে অনেক ধরনের ডিজাইন রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো এবং সুবিধা মতো আপনারা নিতে পারবেন। তবে কেনার আগে অবশ্যই চেক করে নেবেন সেটা রিয়েল ডায়মন্ড কিনা। আর ওদের কাছে একটা টেস্টার মেশিন রয়েছে, তারা চেক করে দেয়। ডায়মন্ড মূলত এইটিন ক্যারেট গোল্ডের সাথে বানানো হয়, আর তাছাড়া কিছু কিছু শপে আপনারা দেখতে পাবেন ফোরটিন ক্যারেট গোল্ডের সাথেও বানানো হয় বা টেন ক্যারেট গোল্ডের সাথে। তবে আপনারা যখন কিনবেন তখন অবশ্যই চেক করে নেবেন সেটা এইটিন ক্যারেট কিনা। এইটিন ক্যারেটটাই হচ্ছে বেস্ট। আর এই ধরনের একটা সার্টিফিকেট দিবে। আমার জন্য আমি এই ডায়মন্ড রিংটা চুজ করেছি, আর এটার প্রাইস হচ্ছে thirty nine thousand five hundred baht. তবে আমি যখন নিয়েছিলাম তখন ওরা আমাকে কিছুটা ডিসকাউন্ট দিয়েছিল। এই ডিজাইনটাই হচ্ছে লেটেস্ট ডিজাইন, আর এটা ইউনিক মনে হচ্ছিল আমার কাছে। আর আমি অলওয়েজ একটা জিনিস কেনার আগে অবশ্যই আমি দেখিনি সেটা ইউনিক ডিজাইন কিনা, কেননা এই ডিজাইন যদি প্রত্যেকের কাছে থাকে সেটা আমার কাছে ভালো লাগে না। আমার নিজের জন্য আমি যেটা নেব সেটা অবশ্যই একটু ইউনিক ডিজাইন হলে আমি সেটা পছন্দ করি, আর তাই এই ডিজাইনটি আমি নিয়ে নিয়েছি আমার জন্য। আমি এর আগে ডায়মন্ডের ব্রেসলেট এবং ফিঙ্গার রিং নিয়েছিলাম, আর সেসব ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। তাছাড়া আপনারা যদি আরও ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। ডায়মন্ড শপ থেকে আপনারা শুধুমাত্র যে ডায়মন্ড কিনতে পারবেন তা না, এখানে গোল্ডের অনেক ডিজাইন রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো এবং সুবিধা মতো গোল্ডও কিনতে পারবেন এখান থেকে। থাই গোল্ডের অনেক ভিডিও আমি এর আগে দিয়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তবে আপনারা যদি থাই গোল্ড কিনতে চান তাহলে অবশ্যই থাই গোল্ডের যে লোকাল গোল্ড শপ রয়েছে সেখান থেকে নেবেন। এখন এটা রিয়েল ডায়মন্ড কিনা সেটা চেক করবে। আর প্রথমে ওরা একটা ইয়াররিং চেক করেছে, সেটা রিয়েল ছিল না। এখন ফিঙ্গার রিংটা চেক করতেছে, আর এটা হচ্ছে আপনার রিয়েল ডায়মন্ড, আর তাই এটা রেড হয়ে তারপরে গ্রিন হয়। আপনারা যখন থাইল্যান্ড থেকে ডায়মন্ড কিনবেন তখন অবশ্যই এভাবে চেক করে তারপরে নিয়ে নেবেন, আর সাথে সার্টিফিকেটও দিবে। আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর আমার এসব ইনফরমেটিভ ব্লগের মধ্যে থাইল্যান্ডের বিভিন্ন visiting place, hotel, resort, cafe, restaurant, Thai street food, wholesale market, shopping mall, তাছাড়া থাই গোল্ড এবং ডায়মন্ডের ভিডিও থাকে। ইভেন আমি হংকং গোল্ডের ভিডিও দিয়েছি। আপনারা যারা এসব ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক thank you. আমার এই ফিঙ্গারিংটা কেমন হয়েছে ডিজাইনটা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন।